এবং তারা সেখান থেকে যায়নি, বরং হচ্ছে তারা তারা বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা যাবেন না। এবং শিক্ষার্থীরা বলছেন যে তাদের দাবি আদায় হওয়া না পর্যন্ত যাবেন না। এবং পুলিশ ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ ওই পাশে দাঁড়িয়ে রয়েছে। এবং কয়েকজন সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে যেটি জানা গেছে যে তারা যেটি বলছেন, দেখতে পাচ্ছেন যে একজন চলে যাচ্ছে এবং পাশাপাশি তারা যেটি বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এ এলাকা ছেড়ে যাবেন না। এবং এই শিক্ষার্থীরা বলেছেন তারা অধিকাংশ হচ্ছে সামরিক এবং বেসামরিক এবং আমলার তারা সন্তান, তারা এ আন্দোলনে সক্রিয় থাকবেন। আপনাদেরকে একটি বিষয় এখানে দেখায়। দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি মহাখালী যে ফ্লাইওভার রয়েছে সেই ফ্লাইওভারের মোড় থেকে দাঁড়িয়ে কথা বলছি। এখানে এটি হচ্ছে মহাখালী ডিএইচএস ডিওএইচএস এর পাশেই সমবেত শিক্ষার্থীরা একত্র হয়েছেন এবং আজকে কারফিউর দিন হওয়া সত্ত্বেও আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা এখানে একজোট হয়েছেন তাদের দাবি আদায়ের জন্য। এবং পাশাপাশি একটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে এই যে মহাখালী যে ফ্লাইওভার রয়েছে সে ফ্লাইওভারের শেষ শেষ প্রান্ত আপনাদের দেখাই, ওই শেষ প্রান্তে রয়েছে পুলিশ এবং পুলিশ।